أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على على من كان نبيا وآدم وآدم بين الماء والطين. فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا. সকলে আমার সাথে কোরআন তেলাওয়াতের উদ্দেশ্যে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। ও দিন भी आएगा और रात भी आएगी, दिन गुजर गए मक्का में और रात भी मदीने में है। दिन गुजर गए मक्का में और रात भी मदीने में है। সকলে বলেন আমিন, আর একটু মহব্বতে বলেন আমিন। আমি যে উর্দু শেরটা পড়লাম সেটা যদি আপনি আমি বুঝতাম, তাহলে যার অন্তরের মধ্যে চুল পরিমাণ ঈমান থাকবে সেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য তার মন থেকে কান্না আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কবি বলেন, ওই দিন কবে আসবে, ওই রাত কবে আসবে, যেই দিনটা আমার মক্কা মুকাররমায় কাটবে, আর রাত সেই রাতটা আমার মদিনা মুনাওয়ারায় শীতল হাওয়ার মধ্যে কাটবে। ওই দিনটা কবে আসবে? যে দিন পুরা দিন আমি উমরা করব মক্কাতুল মুকাররমার মধ্যে, আর যখন দিনে উমরা করা শেষ হয়ে গেল, পুরা রাত আমি আল্লাহ রাসূলের মদিনা মুনাওয়ারার গলিতে গলিতে আমি থাকবো, ঘুরবো। জোরে বলেন সুবহান। আল্লাহ পাক আমাদের সকলের মঞ্জিলে মাকসাদে আমাদের রিজিকের মধ্যে মক্কা মদিনার হাজিরি কবুল করেন, বলেন আমিন। ও দিন কি আয়েগা ও রাত ভি আয়েগি, দিন গুজর গই মক্কা মে और रात भी मदीने में है। अल्लाहुम्मा सल्ली सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। ওরে যারে বাংলার হাওয়া, ওরে যারে মদিনায়, এই গোলামদের সালাম খানি পৌঁছে দিও পাক রওজায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি তার চাইতে বেশি আমরা শুকরিয়া আদায় করি যে মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে আল্লাহর ঘর এই মসজিদে পবিত্র মুহররমুল হারাম অর্থাৎ আরবি এই প্রথম মাসের, আরবি এই বারো মাসের মধ্যে প্রথম মাস হচ্ছে মুহররম মাস। সেই মুহররম মাসের শেষ জুমায় যে মহান মনিব আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন, আমরা আবারও শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে আমাদের সামনে সবকিছু স্পষ্ট। আমরা আজকের এই জুমায় রয়েছি, আগামী জুমায় আবার এখানে আসতে পারবো এই গ্যারান্টি এখানে যারা আছে কেউ দিতে পারবো? কেউ দিতে পারবো? আর যদি এই কথাটাই আমি বুঝি, তাহলে আমার মাধ্যমে কোনোদিন অন্যায় কাজ হতে পারে, কারণ আমি জানি আমার একদিন না একদিন মরণ আসবেই, এতে কোনো সন্দেহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে কত চমৎকার ভাবে বলেছেন যে আমাদেরকে একবার না একবার মরতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরতেই হবে আমাকে আপনাকে। অতএব যদি মরাই লাগে, তাহলে যদি এই দুনিয়াবি জীবনের মধ্যে মন্দ কাজের সাথে জড়িত হই, খারাপ কাজের সাথে সম্পর্ক রাখি, তাহলে কি ভালো মরা হবে না খারাপ মরা হবে? খারাপ মরা হবে। আর যদি মরণের অবস্থায় যদি খারাপ হয়, তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে আমার আমলনামা ডান হাতে আসবে না, বাম হাতে আসবে। আর আমলনামা যদি বাম হাতে আসে, তাহলে বিনা হিসাবে জাহান্নাম, এতে কোনো সন্দেহ।
আমাদের হিসাবের মধ্যে যদি আমরা এই হিসাবটা করতে পারি যে একদিন না একদিন আমাকে মরতেই হবে। আল্লাহ পাক বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আপনি চাইলেও মৃত্যু আসবে, না চাইলেও মৃত্যু আসবে, আপনাকে আমাকে মরতেই হবে। আর এই বিষয়টা যদি সব সময় আমরা আমাদের মাথার মধ্যে সেট করতে পারি, তাহলে আমাদের মাধ্যমে কোনোদিন খারাপ কাজ হতে পারে? কথা বলেন, হতে পারে? কোনোদিন খারাপ কাজ হতে পারে না। কোনোদিন মানুষের ক্ষতি করার চিন্তা আমাদের হিসাবে আসতে পারে না। কোনোদিন দুর্নীতি করার চিন্তাও আমাদের মাথায় আসতে পারে? কথা বলেন না কেন? যদি আমার মাথার মধ্যে থাকে আমাকে মরতেই হবে, তাহলে কি আমার মাধ্যমে দুর্নীতি করা সম্ভব? কথা বলেন না সকলে, সম্ভব? ঘুষ খাওয়া সম্ভব? অনৈতিক কাজ করা সম্ভব? সম্ভব না। আপনারা জানেন যে বাংলাদেশের পুলিশের সর্বোচ্চ পদে চাকরি করেছেন, পুলিশের সর্বোচ্চ পদে চাকরি করেছেন। আবার ঢাকা মহানগরের যে মহানগর মেট্রোপলিটন পুলিশ যেটা রয়েছে, ডিএমপি, এটারও সর্বোচ্চ পদে চাকরি করেছেন। আপনার পাঁচই অগাস্টের পরে যখন দুদক তাকে নিয়ে গবেষণা শুরু করতে লাগলো, তাকে নিয়ে তার সম্পত্তি হিসাব করতে লাগলো, দেখা গেল সেই পুলিশের সর্বোচ্চ দায়িত্বশীল বেনজিরের বেমেসাল সম্পদ, ধরে বলেন নাউজুবিল্লাহ, বেনজিরের নজিরবিহীন সম্পদ। একটা মানুষ বাঁচার জন্য কি প্রয়োজন হয়? একটা মানুষ ভালো করে বাঁচার জন্য বর্তমান জমানায় যদি আমরা মোটামুটি ভালো করে বাঁচতে চাই, একটা ফ্যামিলির জন্য মাসে পঞ্চাশ হাজার টাকা যথেষ্ট। কি বলেন, ঠিক কিনা? কথা বলেন না কেন, ঠিক কিনা? পঞ্চাশ হাজার টাকা যথেষ্ট। পেপার পত্রিকায় আপনারা দেখবেন, নাউজুবিল্লাহি মিন জালিক, একটা মানুষ কত কিছুর প্রয়োজন হয়। বাড়িঘরের হিসাবটা আমরা পরে দেখি, কিন্তু আপনি যখন দেখবেন মানুষ একজন, তার শার্ট হচ্ছে একশো বারো পিস। কয় পিস? কথা বলেন না, কয় পিস? আহারে, আমার কথা বুঝতেছেন না, সরি। মানুষ একজন, কিন্তু শার্ট, তার শার্টের সংখ্যা, পুরুষরা শার্ট পরে যারা, তার শার্টের সংখ্যা হচ্ছে একশো বাইশ পিস। কয় পিস? একটা মানুষের কি একশো বাইশ পিস শার্ট লাগে? প্রয়োজন হয়?
সে মানুষ একজন, তার প্যান্টের সংখ্যা হচ্ছে দুইশো ছেষট্টি। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটা মানুষের কি দুইশো ছেষট্টিটা প্যান্ট লাগে? কথা বলেন, এটা অপচয় কিনা? এটা কি অপচয় না? নিজে টাকা দিয়ে তো করলে হতো। আপনারা গেঞ্জি বা যেটাকে টি শার্ট বলেন, সে মানুষ একজন, তার টি শার্টের সংখ্যা হচ্ছে সাতশত বাইশটি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনারা বলেন হালাল টাকা দিয়ে এগুলো কোনোদিন করা সম্ভব? কথা বলেন না কেন, সম্ভব? কোনোদিন সম্ভব না। অন্যদিকে তার স্ত্রী রয়েছে, ও তার পাঞ্জাবি, কারণ আমরা মুসলমান, আমাদের বেশ মুসলমানি ধরাতে হবে। মানুষ একজন, তার পাঞ্জাবির সংখ্যা হচ্ছে দুইশত চব্বিশটা। সকলে উচ্চ আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। দুইশত চব্বিশটা পাঞ্জাবি কি একজন মানুষের প্রয়োজন আছে? সম্মানিত হাজিরিন, তার স্ত্রী রয়েছে, স্ত্রী তো একজন, এক স্ত্রী একজন, মেয়েও একজন। তার স্ত্রীর শাড়ির সংখ্যা হচ্ছে চারশত চৌরানব্বই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা আপনি বলেন, তার মাথার মধ্যে যদি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে একদিন না একদিন আমাকে মরতে হবে, এই সেন্স যদি তার মাথায় থাকতো, এটা কি তার মাধ্যমে কোনোদিন সম্ভব ছিল? স্ত্রীর শাড়ির সংখ্যা হচ্ছে চারশত চৌরানব্বই পিস। আমরা যেটাকে সালোয়ার কামিজ বলি, সেটা হচ্ছে তার স্ত্রীর চারশত ছিয়ানব্বই পিস। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, জামা হচ্ছে একশো বারো পিস, থ্রি পিস হচ্ছে দুইশো পঞ্চাশ পিস। আমি জাস্ট আপনাদের সামনে একটা উদাহরণ দিলাম, একজন মানুষ যদি তার অন্তরের মধ্যে এই নিয়ত থাকে, এই চিন্তা থাকে, আমার বাবা এই পৃথিবীতে চিরজীবী হয়নি, আমার দাদা চিরজীবী হয়নি, অতএব আমিও চিরজীবী হব, যদি এই চিন্তা থাকতো তাহলে কি এরকম ভাবে শুধু পোশাক পরিচ্ছেদ আপনি দেখলেন, এছাড়া ফ্ল্যাট, বাসা, বাড়ি, দালান কোঠা যদি আপনি ওইদিকে যান, অর্থাৎ ভাই যাই বলেন না কেন, হারামে কোনোদিন আরাম, হারামে কোনোদিন আরাম। এক টাকা রয়েছে, এক টাকার মধ্যে আল্লাহ বরকত দিবে, পাঁচ টাকা রয়েছে, পাঁচ টাকার মধ্যে আল্লাহ বরকত দিবে। কিন্তু আপনি দেখেন আপনার চারপাশে যারা দুর্নীতি করে, ঘুষ খায়, অনৈতিক কাজ করে, টাকা আছে মগর পরিবারের মধ্যে কোনো শান্তি, কারণ শান্তি দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? অতএব আল্লাহ যদি শান্তি না দেয়, আপনি কি টাকা দিয়ে শান্তি কিনতে পারবেন? আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুকে সামনে রেখে এই পৃথিবীর সমস্ত কার্যক্রম সেট করার তৌফিক দান করুন, বলেন আমিন। আর একটু মহব্বতে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আজকে আমরা যেই বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। অর্থাৎ আমি একজন মানুষকে মহব্বত করব, একমাত্র উদ্দেশ্য আমার আল্লাহর সন্তুষ্টি। কার সন্তুষ্টি? দুনিয়াবি লাভের জন্য না। তার সাথে সম্পর্ক রাখলে ওই জায়গায় সুবিধা পাওয়া যাবে, এই জায়গায় সুবিধা পাওয়া যাবে, এই কারণে না। তার সাথে সম্পর্ক করব, সেও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, শুধু এই কারণে সম্পর্ক আল্লাহ পাকের সাথে, আল্লাহ পাকের মহব্বতের কারণে করা। কার মহব্বতে? আল্লাহ পাকের মহব্বতের কারণে। যে আমিও মুসলমান, সেও মুসলমান, সেও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, সেও আদমের আওলাদ, আমিও আদমের আওলাদ, শুধু এই কারণে মহব্বত যখন আপনি করবেন, এটার কি ফায়দা এই আলোচনা করব। পাশাপাশি ওয়াল বুগযু ফিল্লাহ, তার সাথে আমি শত্রুতা করলাম, একটা মানুষের সাথে আমি শত্রুতা করলাম আমার পার্সোনাল ব্যক্তিগত কোনো বিষয়ের কারণে নয়, একটাই কারণ যে সে আল্লাহ দ্রোহী, সে আল্লাহ পাককে ভালোভাবে মানে না, সে কোরআন হাদিস ভালোভাবে মানে না, তার মধ্যে ইসলামী তাহজিব তামাদ্দুন যে আদব থাকার কথা সেটা নাই, সে বেয়াদব, সে দুর্নীতি করে, সে অনৈতিক কাজ করে। অতএব আমি একজন মুসলমান হিসাবে সে আমার সমাজে থাকে, কিন্তু আমি তাকে ভালোবাসবো কেন বাসবো না? আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টি? কথা বলেন না, কার সন্তুষ্টি? আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমি একজনকে ভালোবাসবো, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমি আরেকজনকে ভালোবাসবো না। এটা হচ্ছে আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। সে বিষয়ে ধারাবাহিক আলোচনা করব। আজকে মুহররমের শেষ জুমা, আমরা কার সাথে কার কার ভালোবাসা রাখবো, কার সাথে কার মহব্বত রাখবো, সেই বিষয়ে সামান্য কিছু আলোচনা করব। আল্লাহ পাক যেন, এবং এই বিষয়টা আগামী জুমায় আলোচনা করব, আল্লাহ পাক যেন যেই বিষয়টা আলোচনা করব প্রথমে আমাকে, তারপরে আপনাদেরকে সঠিকভাবে বুঝে শুনে আমল করার তৌফিক দান করে বলেন আমিন। আর একটু সকলে মহব্বতে বলেন আমিন। সম্মানিত ভাইরা, আপনারা দেখবেন মহব্বত হচ্ছে এমন এক জিনিস, ভালোবাসা হচ্ছে এমন এক জিনিস, যেই মুহাব্বতের কারণে, যেই ভালোবাসার কারণে ইমরা ইব্রাহিম নবীকে নমরুদের দল আগুনে ফেলিয়েছেন, আগুনে দেওয়া হয়েছে, কিন্তু ইব্রাহিম নবীর কি কোনো চিন্তা ছিল? কথা বলেন না, কোনো টেনশন ছিল? কেন টেনশন করবেন? কারণ উনি তো ফানা হয়ে গিয়েছেন। উনার মহাব্বত কার সাথে? কথা বলেন না, কার সাথে? আল্লাহর সাথে উনার মহাব্বত। এ কারণে ইব্রাহিম নবীকে আগুনে ফেলা হলো। ইব্রাহিম নবীর কোনো টেনশন ছিল না, ইব্রাহিম নবীর কোনো কোনো হয়রানি ছিল না, ইব্রাহিম নবীর কোনো পেরেশানি ছিল না। কারণ ইব্রাহিম নবী জানেন আমি মহাব্বত করেছি, প্রেম করেছি আল্লাহর সাথে। আল্লাহ যদি প্রেম করার কারণে যদি আগুনে দেয়, সেই আগুন আমার জন্য শান্তির জায়গা হবে। কথা বলুন ঠিক কিনা? ইব্রাহিম নবী যখন আগুনে ফেলানো হলো, ইব্রাহিম নবীকে যখন আগুনে রাখা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনকে বলে দিলেন, ও আগুন, তোমার ধর্ম হচ্ছে পুড়ে ফেলা, তোমার ধর্ম হচ্ছে ছাই করে ফেলা। কিন্তু আমার আল্লাহ আগুনকে বললেন, ও আগুন, তোমার উপরে আমি একশত চুয়াল্লিশ ধারা জারি করলাম, একশত চুয়াল্লিশ ধারা তোমার প্রতি জারি করলাম, তোমার যেই ধর্ম হচ্ছে পুড়ে ফেলা, তুমি এখন আর করতে পারবা না। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, তোমার মধ্যে আমার এই নবী ইব্রাহিম করেছে, সাবধান আগুন, তুমি তোমার যেই স্বভাব রয়েছে, তোমার যেই চরিত্র রয়েছে করে ফেলা, তুমি তোমার স্বভাব পরিবর্তন করে ফেলো। কুলনা ইয়া নারু কুনি বারদাও, ও আগুন, এক নাম্বার তোমার প্রতি শর্ত দিলাম, ও আগুন তোমার কাজ, তুমি তো গরম, তুমি আমার নবী ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হয়ে যাও। বারদা, শীতকাল যেটাকে আমরা বলি, বারদুন মানে হচ্ছে শীত, অর্থাৎ আগুনের বিপরীত যে চরিত্র। ও আগুন, এক নাম্বার তোমাকে বললাম, কুলনা, আমার আল্লাহ বলেন, আমি বললাম কুলনা ইয়া নারু কুনি বারদাও, এক নাম্বার তুমি ঠান্ডা হয়ে যাও। তবে আগুন দাঁড়াও দাঁড়াও, তুমি যদি আবার বেশি ঠান্ডা হয়ে যাও আমার ইব্রাহিম নবীর জন্য কষ্ট হবে। কথা বলুন ঠিক কিনা? একেবারে যখন মাঘের বাঘ কাঁপানো শীত, অনেক শীত, তখন আমাদের কষ্ট হয় কি হয় না? কথা বলেন না ভাই, হয় কি হয় না? ও আগুন দাঁড়াও দাঁড়াও, ঠান্ডা হবা, কিন্তু বেশি ঠান্ডা হইও না। বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, ও আগুন ঠান্ডা হবা তো হবা, কিন্তু এমন ঠান্ডা হবা যেই ঠান্ডাটা আমার ইব্রাহিমের জন্য উপযোগী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ ইব্রাহিম নবীর জন্য এক শব্দ যেটা আমি সব জায়গায় বলি, ও আগুন তুমি এয়ার কন্ডিশন হয়ে যাও, তুমি যখন এয়ার কন্ডিশন হয়ে যাবা এটা আমার ইব্রাহিমের জন্য ক্ষতিকর হবে না। অর্থাৎ মধ্যম পন্থায় হলো তুমি ঠান্ডা হও, সালামান আরামদায়ক, এমন ভাবে হও ঠান্ডা যেন আমার ইব্রাহিমের জন্য কষ্ট না হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ইব্রাহিম নবী, এই ইব্রাহিম নবীর সম্পর্ক ছিল আল্লাহর সাথে। ইব্রাহিম নবী ছিলেন হাবিবুল্লাহ, ইব্রাহিম নবী ছিলেন হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার একটা লকব ছিল, ইব্রাহিম নবীর নাম ছিল খলিলুল্লাহ, আর আমার নবীর নাম হচ্ছে হাবিবুল্লাহ। এখানে ব্যাখ্যা রয়েছে, ব্যাখ্যায় যাচ্ছি না আমার ভাইরা, এতটুকু শুধু বুঝে নেন, যদি সম্পর্ক মহাব্বত আল্লাহর সাথে থাকে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আপনি যদি সত্যবাদী হয়ে থাকেন, আপনি যদি আল্লাহর সাথে যদি আপনার ভালো সম্পর্ক থাকে, তাহলে এই দুনিয়ার সবাই যদি আপনার পেছন থেকে চলে যায়, তারপরেও দুনিয়ার কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে? কথা বলেন না, পারবে? সেই জন্য আমার ভাইরা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। কোরআনুল কারীমের সূরা আত-তাওবার একশো উনিশ নম্বর আয়াত, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারকে খেতাব করে, ইমানদারদেরকে উদ্দেশ্য করে আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, যারা ঈমানি দৌলত তোমরা ধারণ করতে পেরেছো, আমি আল্লাহকে আল্লাহ হিসাবে মেনেছো, আমার নবীকে নবী হিসাবে মেনেছো, আসমানি কিতাবকে কিতাব হিসাবে মেনেছো, তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস রেখেছো, হাসর নাসর আখিরাতের প্রতি বিশ্বাস রেখেছো, ওহে ঈমানদাররা ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তোমরা এগুলো বিশ্বাস করেছো, তারপরেও আবার বলছি তোমরা আল্লাহকে ভয় করো। তারপরে আমার আল্লাহ আরেকটা শর্ত দিয়ে দিলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সৎ যারা সত্যবাদী সৎকর্মশীল তাদের সাহায্যকারী হয়ে যাও, তাদের সাথে থাকো, তাদের সাথে ওঠা বসা করো, তাদের সাথে কথাবার্তা বলো, তাদের থেকে দোয়া নাও, তাদের থেকে মাসআলা জিজ্ঞেস করো, তারা যেখানে যায় তোমরাও সেখানে যাবা, তারা যেভাবে চলাফেরা করে তোমরাও সেভাবে চলাফেরা করবা। কারণ আল্লাহ যাকে চয়েস করেছেন তাকে যদি আমি আপনি ফলো করি, তাহলে পক্ষান্তরে আল্লাহ আমাকে চয়েস করে নেবেন। কথা বলুন ঠিক কিনা?
আমার ভাইরা, এখানে যারা বাবা রয়েছেন, আপনারা প্রত্যেকেই অনেক কষ্ট করেছেন, নিজ নিজ জায়গা থেকে অনেক কষ্ট করে যতটুকু পেরেছেন এই দুনিয়াবি সম্পদ, দালান কোঠা, বাড়ি, ফ্ল্যাট আপনারা অর্জন করেছেন। তো আপনি এত কষ্ট করে, আপনি এত পরিশ্রম করে এই ফ্ল্যাট, এই বাড়ি, এই গাড়ি আপনি অর্জন করলেন। অর্জন করাটা কত কঠিন ছিল এটা যিনি অর্জন করেছে তিনি ছাড়া আর কেউ বলতে পারবে, আর কেউ বলতে পারবে না। তো আপনি বাড়ি করলেন, আপনি গাড়ি করলেন, ফ্ল্যাট করলেন, আবার আপনার সন্তানরা আপনার এই সম্পত্তির মালিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? একটু কথা বলেন আমার সাথে, ঠিক কিনা? তা আমার ভাইয়েরা, আপনারা বলেন, কোন যুক্তিতে, কোন কারণে সন্তানরা এই সম্পত্তির মালিক হবে? সন্তানরা কি কষ্ট করেছেন? কথা বলেন, সন্তানরা কি কষ্ট করেছেন? সন্তানরা কষ্ট করে নাই, কষ্ট করেছেন আপনি বাবা। আপনি মাথার ঘাম পায়ে ফেলে এই সম্পত্তি জুড়িয়েছেন, বাড়ি করেছেন, ফ্ল্যাট করেছেন, গাড়ি করেছেন, কিন্তু আপনার এই সম্পত্তিগুলো আপনার সন্তানরা মালিক হয়ে যাবে। অথচ আপনার সন্তানরা কোনো কষ্ট করে, কথা বলেন সকলে, কোনো কষ্ট করে তো কোনো কষ্ট ছাড়া সন্তানরা সম্পত্তির মালিক হয়ে যাচ্ছে। এর পিছনে কোনো কারণ কি নাই? বলেন তো কি কারণ আছে? কি কারণ আছে বলতে পারবেন দুই একটা কারণ? হ্যাঁ, আপনার ঘরে জন্ম নিয়েছে, এটা একটা কারণ হতে পারে, কিন্তু মূল কারণ যেটা, সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনার সন্তান। এটা আপনি পরিচয় দিয়ে দিয়েছেন, এটা আপনার নিসবতের কারণে আপনার সন্তান আপনার সম্পত্তির মালিক হয়ে যাচ্ছে, আপনার ছেলে আপনার সম্পদের মালিক হয়ে যাচ্ছে, আপনার মেয়ে আপনার সম্পদের মালিক হয়ে যাচ্ছে, আপনার স্ত্রী আপনার সম্পদের মালিক হয়ে যাচ্ছে। অন্য কোনো কারণ নয়, নিসবতের কারণে। আপনার স্ত্রী আপনার রক্তের নয়।